আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকে আসলে আমি কিছু গাছ কিনতে আসছি। এই গাছগুলো আমরা ছাদে লাগাবো এবং স্টেপ বাই স্টেপ এগুলো কিভাবে লাগাইতে হয়, কিভাবে আপনার জিও ব্যাগে যত্ন করতে হয়, এগুলো আমি আপনাদের স্টেপ বাই স্টেপ জানাবো। তো এখানে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রায় আমরা হচ্ছে 25টির উপর গাছ নিয়েছি বিভিন্ন জাতের। এই গাছগুলো নিয়েছি আমরা সবুজ নার্সারি থেকে। এখানে দেখতে পাচ্ছেন এই নার্সারিটি প্রায় 60 বিঘা জমির উপর এটি হচ্ছে করা হয়েছে, এটা পুরো নার্সারি। তা আমি একটু আপনাদেরও এই নার্সারিটা দেখাবো, আপনাদের যদি মন চায় সেক্ষেত্রে আপনারা এই নার্সারি থেকে নিতে পারেন। তবে অবশ্যই আপনারা যাচাই করে নেবেন, ফোন কল দিয়ে নেবেন।
এগুলো এই মোটরসাইকেলটা না সরে হচ্ছে, আমার অফিস দিয়ে একটি ভিডিও করেছি, এই গাড়িটা না সরে হচ্ছে অফিস থেকে
অনেক সময় দেখা যায় যে আপনার এখানে আপনারা করেন কি, ওই কম দামি গাছ খুঁজতে গিয়ে অনেকে খারাপ গাছ দিয়ে দেয়।
ভিডিও করেছে।
সেক্ষেত্রে কিন্তু আপনি নর্মাল দামে কিন্তু কম দামি গাছই পাবেন, নর্মাল গাছ পাবেন। এই জন্য দরকার পড়লে ওনাদের ফোন দিয়ে ওনাদের ভিডিও আকারে আপনি গাছ দেখে দরদাম করে আপনি ট্রাস্টেড হলে নিজ মতো নিজ দায়িত্বে নিতে পারেন, ঠিক আছে?
ও থাক।
তো আসেন আমি একটু আপনাদের গাছগুলো দেখাই। ওনাদের বগুড়া থেকে মাঝখানে যে রোডটা গিয়েছে, রোডের এখানেই সাইনবোর্ডটা রয়েছে, সবুজ নার্সারি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
ওনার নাম হচ্ছে রুল ইসলাম ভাই, নূর ইসলাম ভাই।
নূর ইসলাম ভাই। আমি সবুজ।
তো উনি এখানে সবকিছু দেখাবে আপনাদের। তো আমরা কোন জায়গা থেকে দেখতে পারি?
আমরা এখন ফুল ফল ঔষধি যে কোনো একটা সাইড থেকে শুরু করি।
ওকে, তাহলে আসেন।
যেমন এগুলো হচ্ছে আমরা বাহারি গাছ আর
এই জায়গায় যেগুলো দেখতে পাচ্ছেন, একটু সাউন্ড জোর করবেন, বাহারি গাছ, এই গাছগুলো দেখতে পাচ্ছেন।
এগুলো হচ্ছে আপনি বাহারি গাছ আর শোভাবর্ধনকারী গাছ।
তো এগুলো আপনারা কিন্তু যদি অনলাইনে অর্ডার করেন সেই ক্ষেত্রে কিন্তু এই গাছগুলো আপনারা যে কোনো জেলায় এই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এই গাছগুলো।
এগুলো তো নিতে পারবেন। এগুলো হচ্ছে এডেনিয়াম, এগুলো হচ্ছে বনসাই এডেনিয়াম, এগুলো চারা এডেনিয়াম।
তবে আমি আবারও বলতেছি, হুম হুম
পাশাপাশি আছে হলো আপনার এখানে আছে আমাদের লন্ডন ঝাউ। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার হবে এই ঝাউটা, সাধারণত গোল্ডেন কালার হয়, হচ্ছে লন্ডন ঝাউ। এগুলো হচ্ছে আপনার শোভাবর্ধনকারী গাছ আর কি।
যে এরপরে আমরা ওইদিকে একটু যাই, হচ্ছে ইনডোর প্ল্যান্টের যে গাছগুলো রয়েছে বা ক্যাকটাস জাতীয় যে গাছগুলো,
যে আপনার ঝাউ গাছ, বাহারি গাছ,
যে সাইজে ঝাউ গাছগুলো রয়েছে,
ঝাউ গাছ হচ্ছে এগুলো ইনডোর প্লান্ট। এগুলো হচ্ছে আপনি ইনডোর প্লান্ট। এগুলো শোভাবর্ধনকারী ক্রিসমাস ট্রি। এপাশে দেখবেন ক্যাকটাস হাউস আমাদের।
এখানে ক্যাকটাস, বিভিন্ন ধরনের ক্যাকটাস কিন্তু পাওয়া যায়। আসলে এই ক্যাকটাস গুলো দেখতে পাচ্ছেন, এই জায়গায় বিভিন্ন ডিজাইন করা হয়েছে, এগুলো কাটিং করে করা হয়। তো এগুলো আপনারা
এটা হচ্ছে গ্রাফটিন, এটা হচ্ছে নর্মাল ভ্যারাইটি, এটা হচ্ছে গ্রাফটিন ভ্যারাইটি। এপাশে আছে সাকুলেন্ট ভ্যারাইটি।
এরপরে আমরা দেখব শীতকালীন যে হচ্ছে আপনার বিভিন্ন ফুলগুলো রয়েছে এগুলো, প্লাস এখানে কিছু আরো ফলের গাছ রয়েছে।
ইনডোর
আসলে এই নার্সারিটি অনেক বড়, প্রায় 60 বিঘা জমির উপরে, আমরা সবগুলো দেখাতে পারবো না।
এগুলো হচ্ছে রামবুতানের বড় গাছ।
এখানে রামবুটান গাছ, আর হ্যাঁ, রামবুটান যদি আপনারা জিও গ্রো ব্যাগে একদম প্লেস করে নেন সেই ক্ষেত্রে আরো সুন্দর রয়েছে, আমরা যেটা ওই সাইডে দেখাবো ওগুলো আপনারা নিতে পারবেন।
এখানে আছে হলো আপনাদের আমাদের ইনডোর শেড।
এখানে যে প্ল্যান্টগুলো দেখবেন এগুলো সবগুলো হচ্ছে ইনডোরের জন্য।
এগুলো ইনডোর শেড। ইনডোরের হচ্ছে আপনি এটা হচ্ছে অ্যাগ্লোনিমা, কেউ বা বলে লিপস্টিক অ্যাগ্লোনিমা। এর পাশে আপনি অর্কিডগুলো আছে, অর্কিড আছে, গ্রিন লিফ আছে। এগুলো হচ্ছে মিরেন্টাস ক্যালাথিয়া ইনডোর প্লান্ট। এগুলো হচ্ছে আপনার অর্কিড গাছ, অর্কিড। এটা হচ্ছে কস্টিল আছে, নিটল স্টার আছে, ফেলুমা আছে, এই ফেলুমা। এখানে গ্রিন লিফ। এপাশে দিয়ে আমরা চলে যাই হচ্ছে ফলের সাইড।
আচ্ছা, এখন আমরা দেখাবো যেটা, এটা আপনার শীতকালীন বিভিন্ন ধরনের যে ফুলের গাছগুলো রয়েছে এগুলো কিন্তু ওনারা এখানে তৈরি করতেছে। তো এটা আমরা একটু দেখাই আপনাদের, আর কিছুদিন পর আপনারা এগুলো ক্রয় করতে পারবেন। তো এখান থেকে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোই আপনার হচ্ছে তৈরি করতেছে ওনার, সবগুলোই হচ্ছে শীতকালীন এগুলো ফুল।
এখানে কিভাবে তৈরি হতেছে আর কি, জিও সেটা ফল গাছ।
এখন আমরা যেটা দেখাবো ফল গাছগুলো দেখাবো, বিভিন্ন ফল গাছ। এগুলো সবগুলোই কিন্তু জিও গ্রো ব্যাগে সেট আপ করা, অনেক সুন্দর সুন্দর গাছ।
হ্যাঁ, geo grow bag, geo bag set up. এই যে আপনি থাই লটকান, জিও লটকন জিও ব্যাগ সেট আপ দেখতে পারতেছেন। এখানে আনকমনের ভিতরে 12 মাস ফল হবে, বারাবা geo bag set up, geo bag set up. এগুলো হচ্ছে 12 মাস ফল হবে, বারাবা লটকনের পরিবর্তে লাগাতে পারবেন, লটকনের আধার। এপাশে দেখতে পারবেন ভিয়েতনামি কাঁঠাল,
এগুলো হচ্ছে ভিয়েতনামি কাঁঠাল, এগুলো তো আটা ছাড়া না, হ্যাঁ আটাবিহীন এই কাঁঠালগুলো রয়েছে।
আটাবিহীন কাঁঠাল, 12 মাস হবে।
এগুলো কিন্তু জিও গ্রো ব্যাগে একদম সেট আপ করা। এটা নেয়ার পরে সরাসরি আপনারা ছাদে রাখে দিতে পারবেন, এবং এটা মিনিমাম আপনি 2-3 বছর এটা রেখে দিতে পারবেন এই সাইজের ব্যাগে।
এখানে
পরবর্তীতে রিপোর্টিং করে সাইজটা বড় করতে হবে।
এগুলো হচ্ছে আপনি অ্যাভোকাডো, অ্যাভোকাডোর কলম, এটা থাইল্যান্ডের। এটা এখানে আছে ম্যানোলা চেরি, এপাশে দেখতেছেন ম্যানোলা চেরি, ম্যানোলা চেরি, থাই লঙ্গান আছে, এখানে রুবি লঙ্গান আছে। এ পাশে আছে আপনার আপেল গাছ, এটা হচ্ছে আপেল গাছ, হরিমন 90 আপেল। এখানে আছে আন্না জাতের আপেল। এগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো ট্রি, এগুলো জিও ব্যাগে সেট আপ করা যাবে। এপাশে দেখতেছেন 12 মাসি আমরা জিও ব্যাগ সেট আপ, কেউ নিতে চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবে।
আরেকটা জিনিস একটু অ্যাড করি, এই আমড়ার গাছগুলো কিন্তু ছাদে খুবই ভালো হয়। এর আগেও আমাদের অনেক ভিডিওতে দেখছেন, আপনারা ছোট্ট সাইজের একটা আমড়ার গাছ যদি লাগান, এখানে প্রচুর পরিমাণে আমড়া হয়ে থাকে। আর এই গাছগুলো আস্তে আস্তে অনেক বড় ঝোপালো হয়ে যায়।
আপনি লাল তেঁতুল, এটা হচ্ছে লাল তেঁতুল, সাদা জাম, 12 মাসি জাতের সাদা জাম, লাল তেঁতুল। এটা হচ্ছে আপনার জামরুল। এখানে আছে থাইল্যান্ড ভ্যারাইটি জাম্বুরা, থাইল্যান্ড ভ্যারাইটি জাম্বুরা।
আচ্ছা,
ওই পাশে বাইরের আদার সাইডে আছে রামবুথান জিও ব্যাগ সেট আপ। এটা হচ্ছে রামবুথান জিও ব্যাগ সেট আপ, ব্যাগের দিকে ধরেন, জিও ব্যাগ সেট আপ।
রামবুতানের কলম।
এই রামবুটান সবগুলোই কিন্তু জিও ব্যাগ সেট আপ করা, এগুলো আপনার নেয়ার পরে যে আলাদা কোনো যত্ন করতে হবে তা না, নেয়ার সাথে সাথে আপনারা ছাদে প্লেস করতে পারবেন।
আর এটা হচ্ছে আপনার জাপানি মিয়াজাকি আম।
এরপরে
এটা হচ্ছে জাপানি মিয়াজাকি আম। এই আমটা হলো জাপানি আম মিয়াজাকি, অনেকেই বাংলাদেশে এটাকে সূর্য ডিম আম নামে পরিচিত আর কি, জাপানি আম।
ওকে, ঠিক আছে,
এখানে আছে আপনার 12 মাসি জাতের আম আছে, 12 মাসি কাটিমন, 12 মাসি কাটিমন ভ্যারাইটি আছে জিও ব্যাগ সেটা।
এই পাশটা দেখো।
আর এটা হচ্ছে একটা নতুন জাতের আম, এটা হচ্ছে ব্ল্যাক স্টোন আম। এটা পাতাটাও ব্ল্যাক হবে, আমটাও ব্ল্যাক, ব্ল্যাক সম্পূর্ণ ব্ল্যাক স্টোন বলে আর কি।
এই নার্সারিতে আসলে আরো অনেক ধরনের গাছ রয়েছে, সবগুলো এইভাবে দেখানো সম্ভব না। আমি আগেই বলছি এটা প্রায় 60 বিঘা জমির উপরে এই নার্সারিটা রয়েছে, সবুজ নার্সারি। বলতে গেলে উত্তরবঙ্গের মধ্যে বড় যে নার্সারি রয়েছে এর মধ্যে একটি রয়েছে অন্যতম নার্সারি সবুজ নার্সারি। এখানে যদি আপনাদের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে জিও গ্রো ব্যাগে সেট আপও নিতে পারবেন অথবা সেট আপ ছাড়াও নিতে পারবেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া তো নাম্বার রয়েছে, সেখানে আপনারা ফোন দিয়ে বিভিন্ন যে গাছগুলো রয়েছে হয়তো আমরা দেখাইতে পারিনি, আপনি ওনাদের নাম বলতে পারেন, সেই গাছটা যদি ভালো কোয়ালিটির থাকে অবশ্যই আপনাদের দিয়ে দিবে। তবে একটি কথা বলে নেই, আপনারা সস্তা খুঁজতে গিয়ে যেন ডুপ্লিকেট কোনো গাছ না নিয়ে নেন। এর আগেও আমি দেখছিলাম সিলেটে একটা ভাই রামবুটান গাছ নিয়েছে, উনি প্রবাসী ভাই, প্রায় হচ্ছে 100+ গাছ নিয়েছিল বাণিজ্যিকভাবে চাষাবাদ করার জন্য, নাটোর থেকে নিয়েছিল। মাত্র গাছগুলোর দাম ছিল 300 থেকে 350 টাকা। নেয়ার পরে উনি কিন্তু পস্তাচ্ছে, অর্থাৎ ওই গাছগুলো যে এত কম দামে পাইছে, গাছগুলোর কোয়ালিটি একদম ভালো ছিল না। এর আগে প্রচুর ভিডিও রয়েছে, আমি দেখলাম এগুলো, তো এরকম হইতে পারে। এই জন্য আপনারা ফোন দিবেন, প্রয়োজন পড়লে আপনারা ভিডিও কলে গাছ দেখবেন, দেখার পরে পছন্দ হলে দামে যদি মিলে সেক্ষেত্রে আপনি কুরিয়ারে নিতে পারেন। আর আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিওতে দেখানোর বাইরে আরো বিভিন্ন ধরনের অসংখ্য গাছ রয়েছে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে গাছটি নেবেন। দয়া করে কেউ কমেন্টসে বলবেন না এটি কুরিয়ার করা যায় কিনা, এটার দাম কত, আসলে আমরা এ সম্পর্কে অজ্ঞ। আমরা শুধুমাত্র জিও গ্রো ব্যাগগুলো সেল করি এবং গার্ডেনিং আরো আইটেম রয়েছে এগুলো সেল করি, গাছ আমরা সেল করি না। গাছ আপনারা নেওয়ার জন্য অবশ্যই সবুজ নার্সারিতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।